এর আগের একটা রেসিপিতে আমি তাল দিয়ে কলাপাতায় পিঠা বানানো দেখিয়েছিলাম। সেই রেসিপিটা আপনারা অনেকেই খুবই পছন্দ করেছেন এবং ভালোবাসা জানিয়েছেন। আজকে তাল দিয়ে আমি আরেকটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা অনেকটা তালের কেকের মতো রেসিপি, কিন্তু তালের কেক নয়। আমি প্রথমেই তাল থেকে রস বের করে নিয়ে সেটা আবার ছেঁকে নিচ্ছি। তাছাড়া তালের ভেতরে বিভিন্ন ধরনের আঁশ থাকে, যেগুলো পিঠা বানানোর সময় খুবই অসুবিধার সৃষ্টি করে। আমি এখানে সামান্য পরিমাণ ইস্ট নিয়ে নিচ্ছি, যেটা আমি কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এইদিকে আমি ময়দা নিয়ে নিলাম। প্রথমেই নিয়ে নিলাম এক কাপ ময়দা। ময়দাতে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে সেটা আলাদা করে রেখে দিলাম। এরপর নিয়ে নিলাম খানিকটা তাল। তালের মধ্যে আমি যেই ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম খানিকটা করে। দিয়ে তারপরে এগুলো ভালো করে মেশাতে শুরু করলাম। একেবারে যখন মিশে গেল তখন বাকি ইস্ট ঢেলে নিয়ে একেবারেই দুইটার সাথে মিক্সড করে নেব, যাতে দুইটা আলাদা আলাদা না থাকে। একেবারে যখন মিক্সড হয়ে যাবে তখন এর মধ্যে আমি ময়দা মেশাবো। আপনারা ময়দাতে লবণ মিশিয়ে রাখতে পারেন, আবার আলাদাভাবে সামান্য লবণও দিতে পারেন। আমার কাছে লবণটা একেবারে কম মনে হয়েছিল, তাই আমি একটু সামান্য পরিমাণ লবণ আবার তালের সাথে মেশালাম। এরপর যে ময়দাটা আগে রেখে দিয়েছিলাম সেই ময়দাটা এর সাথে মিক্স করে নিলাম, নিয়ে ভালো করে মেশাতে শুরু করলাম। মেশানোর এক পর্যায়ে এটা একেবারে মসৃণ হয়ে আসবে, তখন এর মধ্যে ব্যবহার করব চিনি। চিনিটা অবশ্য গুঁড়ো করে ব্যবহার করলেও ভালো হয়, কিন্তু আমি সরাসরি ব্যবহার করলাম। চিনি গলতে কিন্তু সময় নেবে, তাই ধৈর্য সহকারে চিনি গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনি গলে যাওয়ার পর কিন্তু মিশ্রণটা আরে একটু তরল হয়ে আসবে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর আমি আরেকটু ময়দা মেশালাম। এই ময়দার মধ্যে কিন্তু কোনো লবণ নেই। এখন ভিডিওতে দেখতেই পাচ্ছে মিশ্রণটা অনেকটা আঠালো আঠালো হয়ে এসেছে। এই অবস্থায় এটা রেখে দিতে হবে, ঢেকে একটু গরম জায়গায় রেখে দিতে হবে প্রায় আট থেকে নয় ঘন্টা। আমি আগের দিন রাতে রেখে দিয়েছি এবং পরের দিন সকালে এগারোটা বারোটায় খুলেছি। এরপর আমি ছোট ছোট কয়েকটা কাপ নিয়ে নিয়েছি, এর মধ্যেই মূলত আমি পিঠাটা তৈরি করব। আপনারা যে কোনো বাটিতেও করতে পারেন, আমি যেহেতু ছোট ছোট করে তৈরি করব তাই আলাদা আলাদা কাপ নিয়েছি। সবগুলো কাপের মধ্যে আমি দিয়ে দিলাম, একেবারে ভর্তি করে দিইনি কারণ এটা অনেকটা ফুলে উঠবে, এই কারণে ভর্তি করে দিলে একেবারে উপচে পড়ে যাবে, এই কারণে আমি একটু খালি রেখেছি। সবগুলোর মধ্যে হয়নি, একটা কাপে হয়নি, সেটা আমি সরিয়ে রেখেছি, বাকি কাপগুলোতে দিয়ে নিয়েছি।
কাপের মধ্যে মিশ্রণগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এগুলোর মধ্যে অনেকটা বাবল তৈরি হতে পারে, যেটা মূলত পিঠাকে ফুলতে দেবে না। আপনারা চাইলে আরেকটু ঘন করতে পারেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে আমি একটা করে কিশমিশ, একটা করে বাদাম দিয়ে দিলাম। এটা একেবারে অপশনাল, না দিলেও সমস্যা নেই। আমি একটু সৌন্দর্যের জন্য দিয়েছি। এরপর একটা পাতিল তুলে দিয়েছি এবং পাতিলের মধ্যে পানি দিয়ে দিয়েছি। আমার কাছে আসলে ভাপ দেওয়ার মতো কিছু নেই, এটা রাইস কুকারেও করা যায়। আমি একটু খড় দিয়ে দিয়েছি এবং খড়ের ওপরে আমি ওই রাইস কুকারের ওপরে একটা ঢাকনা থাকে সেটা দিয়েছি, কিন্তু যেহেতু এটা প্লাস্টিকের ছিল একটু পুড়ে পুড়ে যাচ্ছিল, তাই আমি ওটা নামিয়ে সরাসরি কাপগুলোকে খড়ের ওপর বসিয়ে দিয়েছি। এটা চাইলে সরাসরি পানিতেও করা যায়। এটা কিন্তু অনেক সুন্দর ফুলে উঠেছে, যদিও এখনও হয়নি। এটা কিন্তু বারবার খোলা যাবে না, অনেকটা কেকের মতো। এখন অনেকটা সুন্দর হয়েছে, একেবারেই হয়ে এসেছে। যদি না হয় এটাকে কিন্তু আরও জাল দিতে হবে। যদি এরকম হয় যে মনে হয় যে একেবারেই হচ্ছে না, তখন বুঝতে হবে মিশ্রণটা একেবারে পাতলা হয়েছে, এই জন্য হয়নি, অথবা আপনি কম সময়ের জন্য রেখেছেন এই কারণে হয়নি। তবে সবগুলো স্টেপ ফলো করলে আশা করি আমার চেয়েও আরও বেশি ফুলবে। আমার ভিডিওতে অনেক দোষ গুণ থাকতে পারে, দোষ এবং গুণ দুটোই জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। Thanks for watching. Please like, comment and share and please subscribe my channel.